আজ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। শেষ ওভারের রোমাঞ্চে পাকিস্তানকে হারিয়ে নবম শিরোপা জিতল ভারত। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি ফল প্রকাশ, লিখিত লিখিত পরীক্ষা নভেম্বরে। ডিসেম্বরে হচ্ছে না অমর একুশে বইমেলা। খাগড়াছড়ি গুইমারা সহিংসতা নিয়ে যা বলছে সেনাবাহিনী, আইএসপিআর। কর্মবিরতিতে স্বাস্থ্য সহকারীরা, ইপিআই ও টাইফয়েড টিকা না দেওয়ার ঘোষণা। সুপারিশ অনুসারে এনবিআরের ভাগ হয়নি মন্তব্যের পর সংস্কার কমিটি বিলুপ্ত। মোহাম্মদপুরে সমন্বয়ক পরিচয়ে পরিচয়ে চাঁদাবাজির সময় গ্রেপ্তার পাঁচ। দুষ্কৃতকারীদের হামলায় তিনজন নিহত, মেজরসহ তেরো সেনা সদস্য আহত। খাগড়াছড়ি হজের তিন প্যাকেজ ঘোষণা, সর্বনিম্ন চার লাখ সাতষট্টি হাজার। জেনেভা ক্যাম্পে মাদক বিরোধী অভিযানে হেরোইন ও দেশীয় অস্ত্র অস্ত্রসহ গ্রেপ্তার একুশ।